বাংলাদেশের ইতিহাসে এমন কিছু মুহূর্ত থাকে যা শুধু সময়কে নয়, পুরো জাতির ভবিষ্যৎকে বদলে দেয়। আজ ঠিক তেমন এক মুহূর্তের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছেন একজন মানুষ, অ্যাডভোকেট তাজুল ইসলাম, যে নাম আজ আতঙ্কের ছায়া হয়ে নেমে এসেছে সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার ওপর, তার নেটওয়ার্ক, তার দোসর এবং সেই সব মানুষদের উপর যারা বছরের পর বছর অন্যায়, গুম, হত্যা আর নির্যাতনের রাজনীতিকে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে ঢেকে রেখেছিল। আর যে মানুষটিকে পুরো রাষ্ট্রযন্ত্র একসময় দমিয়ে রাখতে চেয়েছিল, তার হাত দিয়েই আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে দাঁড় করিয়ে রায় ঘোষণা করেছে আদালত। কিন্তু তাজুল ইসলামের গল্প এখানে শুরু হয়নি। এই ইতিহাস শুরু হয়েছিল এক যুগ আগে, যখন বাংলাদেশে শুরু হয় জঙ্গি নাটক, সাজানো মামলা এবং নির্বিচারে গ্রেফতারের অন্ধকার অধ্যায়। তখন সরকার সাধারণ মানুষদেরকে জঙ্গি বলে ধরে নিয়ে যেত, শিবিরের নাম বললেই ছাত্রদের রাতের অন্ধকারে তুলে নিয়ে যেত, আর জামায়াতের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গড়া হচ্ছিল এক ভয়ঙ্কর ফাঁসির নীল নকশা। সাইদি, আব্দুল কাদের মোল্লা, মতিউর রহমান নিজামী, তাদের জন্য আগে থেকে বিচার ঠিক করে রাখা হয়েছিল। আদালতের ভেতর ন্যায় ছিল না, ছিল শুধু ক্ষমতার চাবুক। সেই সময় আদালতের ভেতর দাঁড়ানোর সাহস খুব কম মানুষের ছিল। কিন্তু সেই ভয়াল সময় যিনি ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছিলেন তিনি অ্যাডভোকেট তাজুল ইসলাম। বারুদ হয়ে জ্বলে উঠেছিলেন তিনি। আদালতে তিনি যুক্তি দিলে হাসিনার নিয়োগ করা আইনজীবীরা টিকতেই পারতেন না। সাক্ষী ভেঙে পড়ত, প্রমাণ ধসে পড়ত, আর সরকারের সাজানো কাহিনী মুহূর্তেই উন্মোচিত হয়ে যেত আদালতের ভেতর। সেই সময় তাজুল ছিলেন যেন একাই এক সেনাবাহিনী, আর সেই কারণেই তাকে সরিয়ে দিতে চেয়েছিল সরকার। গ্রেফতার করা হলো, ভয় দেখানো হলো, নির্যাতন করা হলো, তবুও তিনি থামলেন না, কারণ তিনি জানতেন সত্যকে চিরদিন চাপা রাখা যায় না। সত্যের পক্ষে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, সময় আসবে, জালিমদের দাঁড় করানো হবে আদালতের কাঠগড়ায়। আব্দুল কাদের মোল্লার ফাঁসির পরে তিনি যে লেখা লিখেছিলেন তা আজও ইতিহাসে এক হৃদয় বিদারক দলিল। তিনি লিখেছিলেন, আব্দুল কাদের মোল্লা আমার রক্তের কেউ নন, আমি তার আইনজীবী মাত্র। তবু কেন জানি বর্ণহীন আবেগ আমাকে গ্রাস করে আছে। তার ন্যূনতম মৌলিক অধিকারও তাকে দেওয়া হয়নি। আজকের বিচারে তিনি দোষী, কিন্তু আল্লাহর দরবারে তিনি নির্দোষ প্রমাণিত হবেন, এ সাক্ষ্য আমি নির্ভয় দিতে পারি। ক্ষমা করবেন মোল্লা ভাই, আমরা আপনাকে রক্ষা করতে পারলাম না, কিন্তু আপনি সাহসের প্রতীক হয়ে বেঁচে থাকবেন এদেশের কোটি মানুষের হৃদয়ে।
এই মানুষটি তখনই বুঝেছিলেন এই দেশে বিচার নেই, আছে ক্ষমতা। আর যেখানে সত্য হারিয়ে যায় সেখানে লড়াই করা মানুষ ইতিহাসের অংশ হয়ে যায়। এবং আজ বছর পেরিয়ে সেই ইতিহাসেই আবার ফিরে আসছে নতুনভাবে, কিন্তু এবার ঠিক উল্টো দিকে। দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন দেশে পরিবর্তনের ঝড় তোলে। শেখ হাসিনা ক্ষমতা হারিয়ে সীমান্ত পেরিয়ে পালিয়ে যায়, আর সেই অস্থির সময়ে গঠিত হয় বিশেষ টাস্কফোর্স। gum commission এর নাবিলা ইদ্রিস এবং অ্যাডভোকেট তাজুল ইসলামের নেতৃত্বে হাসিনার সহযোগী পনেরো জন সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করে তিনি জাতিকে স্তব্ধ করে দেন। আদালতে দাঁড়িয়ে তিনি বলেন, বাংলাদেশ আর কখনো অন্যায়ের কাছে মাথা নত করবেন না। আইনের সামনে সবাই সমান, এবার সেটাই প্রমাণ করব। আর সেই প্রতিশ্রুতির চূড়ান্ত রূপেই আজকের ইতিহাস। আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার ফাঁসির রায়, যে নারী দু হাজার চল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার ভবিষ্যদ্বাণী করেছিলেন, সেই নারী আজ মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। আর সেই রায়ের সবচেয়ে বড় কারিগর তাজুল ইসলাম। তাজুল ইসলামের গল্পে আছে পরিশ্রম, সততা, ত্যাগ আর এক অদম্য ন্যায়বোধ। পঁচিশ মার্চ উনিশশো তিয়াত্তর সালে জামালপুরের এক সম্ভ্রান্ত কিন্তু সাধারণ পরিবারে জন্ম নেওয়া এই মানুষটি ছোটবেলা থেকেই ন্যায়ের প্রতি অদ্ভুত আকর্ষণ নিয়ে বড় হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে পড়াশোনা করার সময় তার মধ্যে গড়ে ওঠে নৈতিক শক্তি। আমি অন্যায়ের বিরুদ্ধে লড়ব, যে মূল্যেই হোক। উনিশশো আটানব্বই সালে আইন পেশায় প্রবেশের পর তিনি দ্রুতই প্রমাণ করেন প্রতিভা, প্রস্তুতি এবং সততার সামনে কোনো বাধাই টিকতে পারে না। মাত্র এক বছরের মাথায় সুপ্রিম কোর্টের তালিকাভুক্ত হওয়া তার মেধার প্রথম প্রমাণ। এরপর দুই দশকের বেশি সময় ধরে সাজানো মামলা পরিচালনা, নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানো, অগণিত অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ, সবকিছু মিলিয়ে তিনি গড়ে উঠেছেন এক অদম্য যোদ্ধা হিসেবে।